অবশেষে বাড়ির পথে বঙ্গমায়ের সাহসী জওয়ান পূর্ণম সাউ। জানা গেছে তার বাড়ি রিষড়াতে। এদিন তাকে আনতে হাওড়া স্টেশনে উপস্থিত হন তার পরিবারের সদস্যরা। তার এই বাড়ি ফেরার খবরের আনন্দ ও উচ্ছ্বাস তার পরিবার জুড়ে। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
বাইরে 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 মিডিয়া যা করছে না তোর ওনাকে নামতে দিন না, এদিকে
চলো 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 দিদি চলো। গাড়ি বের করো, গাড়ি বের করো। সৌগত মোবাইল মোবাইল ধরে থাকো। না না চলো চলো সরে।
চেয়ারম্যান সাহেব দাঁড়ান না।
দাঁড়ো দাঁড়ো, আমাকে সরিয়ে দিচ্ছ কেন?
দাদা সরে যান, দাদা সরে যান, হয়ে গেল, সরে যান দাদা, সরে যান দাদা, একটু সরে না দাদা।
का शुक्रिया अदा है कि जिसके वजह से मैं इंडिया वापस आया।
हाँ, और कुछ बोलना चाहे क्या- ये इस समय कैसा बीता ये समय?
কিরকম ছিল এই এক মাস?
कितने टेंशन में थे आप?
मम्मी पापा से मिल लिए, सारे बंधुओं से मिल लिए, इससे अच्छा खुशी की बात कुछ भी नहीं।
वाइफ से बात हुआ? वाइफ से
बात हुआ।
बेटे से?
सारे से बात हुआ।
बेटे खूब मिस कर रहा था यहाँ पर।
কি বলবেন, এই এক মাস কিভাবে কাটলো?
बहुत खुशी का बात है, आप लोग का बहुत बहुत धन्यवाद जिसके वजह से मैं इंडिया वापस आया।
अभी क्या करेंगे?
দিন আমাকে দিন।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।